আসসালামু আলাইকুম, welcome to pinpoint trading. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য সুখবর এবং একটা এটা একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। আমরা শুরু করতে যাচ্ছি সেই আপনাদের কাঙ্ক্ষিত forex course. এটা হচ্ছে ফরেক্স কোর্সের বিগিনিং ক্লাস, একদম ফার্স্ট ক্লাস। আমরা আজকে একদম বেসিক জিনিস শিখব, ফরেক্স কি, ফরেক্স কীভাবে কাজ করে এবং কোর্সের মধ্যে কি কি থাকবে, শুধু এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আমরা এর পরের ক্লাসগুলোতে ধারাবাহিকভাবে আমরা আগাবো এবং আমরা ফরেক্সের একদম বেসিক একদম বেসিক থেকে জিরো থেকে ফরেক্সের জিরো থেকে আমরা একদম অ্যাডভান্স পর্যন্ত আমরা আস্তে আস্তে আগাবো। তো আশা করি সবাই পিনপয়েন্ট ট্রেডিংয়ের সাথে থাকবেন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিও যাতে আপনার মিস না হয়ে যায়। ওকে, তো ফরেক্স মার্কেট কি? ফরেক্স মার্কেট হচ্ছে ফরেন কারেন্সি বাই সেল করার মাধ্যম। যেমন ফরেক্স মার্কেটের মেইন যে আমাদের যেখানে মেইন যে অফিস, যেমন আমাদের বাংলাদেশের শেয়ার বাজার, দুইটা শেয়ার বাজার, একটা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ, একটা চিটাগং স্টক এক্সচেঞ্জ। সেম এরকম ফরেক্সের জন্য ফরেন কারেন্সির কারেন্সির মেইন যে চারটা মার্কেট, সেটা হচ্ছে লন্ডন, নিউ ইয়র্ক, সিডনি এবং টোকিও। এবং এই মার্কেটে আমরা যখন বা একটা ডলার আমরা যখন বাই করব বা সেল করব, ফরেক্স মার্কেটে কি ধরি আমি এখন আমার কাছে একশো ডলার আমি কিনে রাখলাম, আজকে আমি একশো ডলার কিনে রাখলাম, কালকে আমার একশো ডলার আমি একশো ডলার কিনলাম আমি দশ হাজার টাকা দিয়ে, দশ হাজার টাকা দিয়ে আমি একশো ডলার কিনে রাখলাম। এই একশো ডলারের মূল্য এখন আজকে আছে একশো ডলারের মূল্য দশ হাজার টাকা, কালকে একশো ডলারের মূল্য এগারো হাজার টাকা হয়ে গেল, বা ধরি দশ হাজার একশো টাকা হয়ে গেল, তাহলে আমার একশো টাকা প্রফিট। আমরা এইভাবে ফরেক্স থেকে এভাবে আমরা প্রফিট করব করতে পারি। এটা হচ্ছে বেসিক, একদম বেসিক। তো আমরা এখন কীভাবে ট্রেড করব, আমরা কী কী শিখবো এই কোর্সের মধ্যে, যে ফরেক্স মার্কেট কীভাবে কাজ করে, ফরেক্স মার্কেটে কীভাবে ট্রেড করি আমরা, আমরা কি সরাসরি যেমন stock exchange, Dhaka stock exchange, এখানে আমরা সরাসরি এখান থেকে আমরা বাই সেল করতে পারি, কিন্তু অন্য দেশের সেখান থেকে আমরা কীভাবে বাই সেল করব, সেই মার্কেটে London market, New York market, সরাসরি আমরা সেখানে কিনতে পারবো না, এর জন্য ব্রোকার দরকার আমাদের। আমি ব্রোকার নিয়ে আলাদা ভিডিও তৈরি করব যে কোন ব্রোকার ভালো, ব্রোকারগুলো কি কীভাবে কাজ করে, কমিশন, স্প্রেড কোন ব্রোকারে কত, সেটা নিয়ে আমি কথা বলবো। তো আমি একটু আলোচনা করে করে যাচ্ছি সব একদম সংক্ষিপ্তভাবে, যে আমরা যখন ফরেক্স মার্কেটে কোনো ডলার বা কোনো কারেন্সি বাই সেল করব, সেটা হচ্ছে নেক্সট ন্যাশনাল কারেন্সি, এবং ন্যাশনাল কারেন্সি সবসময় মনিটরিং করা হয়, অর্থাৎ মনিটরিং প্রত্যেকটা দেশের ন্যাশনাল কারেন্সি মনিটরিং করা হয়, যার কারণে হিউজ পরিমাণ, হঠাৎ করে হিউজ পরিমাণে যেমন মূল্য বৃদ্ধি, মূল্য হ্রাস এরকম দেখা যায় না। দেখা যায় আজকে হচ্ছে ডলারের দাম আছে পঁচিশ টাকা, কালকে হলো পঁচিশ টাকা দশ পয়সা, দশ পয়সা পনেরো পঞ্চাশ পয়সা, এক টাকা, এরকম বাড়ে কমে আস্তে আস্তে গ্রাজুয়ালি। যেমন একশো কোনো সময় এক ডলার ছিল একশো সতেরো টাকা, একশো সতেরো টাকা, এর আগে ছিল একশো টাকা, এর আগে ছিল ছিয়ানব্বই টাকা, এরকম আস্তে আস্তে। এটা কিন্তু একদিনে হঠাৎ করে একশো সতেরো টাকা আছে, এখান থেকে একশো একশো পঞ্চাশ টাকা, এরকম হয়ে যায় না কখনোই, এরকম এরকম হয় না। এখন আসি আমরা ফরেক্স মার্কেটে আমরা যখন ট্রেড করব, আমাদের ব্রোকার লাগবে। সেই ব্রোকার আমাদেরকে সুযোগ দেয় ট্রেড করার জন্য। ব্রোকার হচ্ছে আমাদের হয়ে ও বাই সেল করে দেয়। আমরা জাস্ট অর্ডারটা ব্রোকারে অর্ডারটা প্লেস করি, ব্রোকার আমাদের হয়ে বাই সেল করে দেয়। আমরা ফরেক্স মার্কেটে অর্থাৎ লন্ডন মার্কেটে সরাসরি আমরা ওখান থেকে বাই সেল করতে পারি না। আরেকটা হচ্ছে ফরেক্স মার্কেটের যে কারেন্সি উঠানামা করে, এটার একটা কারণ হচ্ছে, ধরি আমরা আমাদের বাংলাদেশ, আমাদের ইঞ্জিন লাগবে, আমরা ইঞ্জিন তৈরি করতে পারি না, আমরা ইউকে বা ইউএস থেকে আমরা ইঞ্জিন নিয়ে আসবো। এখান থেকে দশ লাখ ডলারের দশ লাখ ডলারের আমরা একটা ইঞ্জিন কিনবো। এখন ইউএস সে তো আমার টাকা নিবে না, আমার আমার টাকা তার কাছে কোনো ভ্যালু নাই, সে নিবে ডলার। এই ডলারটা যখন আমি কিনবো, আমি ফরেক্স মার্কেটে, এটা হচ্ছে ফরেক্স মার্কেটে এই রেট অনুযায়ী আমি সেখানে ট্রেড করে এখানে কি কি হবে, এই কারেন্সিটা এক্সচেঞ্জ হয়ে ফরেক্স মার্কেটে এক্সচেঞ্জ হয়ে ডলারে কনভার্ট হবে, আমার কাছে মেশিন আসবে এবং তাদের কাছে আমার টাকাটা যাবে, টাকাটা যাবে কি হিসেবে, ডলার হিসেবে কনভার্ট হয়ে। যেমন আমার কাছে বাংলা টাকা আছে একশো টাকা, ধরি একশো টাকার মূল্য হচ্ছে এক ডলার, একশো টাকার মূল্য হচ্ছে এক ডলার। এখন আমি যদি আমি যদি একশো টাকার এক ডলারের কোনো কিছু কিনতে যাই, আমার কি করতে হবে, আমার এই একশো টাকাকে আমার ডলারে কনভার্ট করতে হবে। বা আমি যদি শুধু কারেন্সি, এখানে হচ্ছে আমরা কারেন্সি কিনে রাখবো। যেমন আমি যদি একশো টাকা আছে, আমি এক ডলার কিনে রাখলাম, আমি এক ডলার কিনে রাখলাম। এখন এক ডলারের মূল্য ছিল আগে একশো টাকা, এখন যদি এক ডলারের মূল্য একশো পাঁচ টাকা হয়ে যায়, এই পাঁচ টাকা কালকে দেখলাম যে আমি ঘুম থেকে উঠে এক ডলারের মূল্য একশো পাঁচ টাকা হয়ে গেছে, এই পাঁচ টাকা আমার প্রফিট, এই পাঁচ টাকা আমার প্রফিট। এরকম আমরা এখান থেকে বাই করে এবং সেল করে আমরা আর্ন করতে পারি। যেমন ধরি ইউএসডি এবং জেপিওয়াই, জেপিওয়াই। এখন ইউএসডি, ইউএসডি আমি যদি প্রথমে কারেন্সি কই আছে, বেস কারেন্সি এবং হচ্ছে কোয়াড কারেন্সি। বেস কারেন্সি হচ্ছে ইউএসডি। ইউএসডি যদি আমি আমি ধরি এখানে চিন্তা করলাম ইউএসডি আমি বাই করব, আমার কাছে জেপিওয়াই সেল দিতে হবে, অটোমেটিক জেপিওয়াই আমার সেল হয়ে যাবে। ইউএসডি যদি আমি বাই করি, একটার বিনিময়ে একটা, আমি একটা বাই করলে আর একটা আমার সেল দিতে হবে, কারণ বিনিময় ছাড়া আমি শুধু তো বাই করতে পারবো না, কোনো কিছুর বিনিময় ছাড়া। আমার কাছে টাকা আছে, আমি টাকার পরিবর্তে আমি ডলার নিতে পারি। আমার কাছে জেপিওয়াই আছে, আমি ইউএসডি নিতে পারি। আমার কাছে ইউএসডি আছে, এর পরিবর্তে আমি জেপিওয়াই নিতে পারি। তো এরকম এটা আমরা আরও ডিটেলস আলোচনা করব। এখন দেখি আরেকটা হচ্ছে মার্কেটে liquidity. Market actually forex market চলে হচ্ছে লিকুইডিটির উপরে। লিকুইডিটি হচ্ছে মার্কেটের ফুয়েল। যেমন এই যে এখানে লিকুইডিটি, এই যে এখানে একটা সাপোর্ট লেভেল, এখান থেকে লিকুইডিটি যদি না থাকতো মার্কেট এখান থেকে নিচে চলে আসতো। এটা একটা এটা একটা রেজিস্ট্যান্স, এটাকে যখন ব্রেক দিছে, অর্থাৎ এখানে কোনো রেসপেক্ট করেনি, এখানে কোনো লিকুইডিটি নাই। লিকুইডিটি থাকলে এখান থেকে মার্কেট রেসপেক্ট করবে, মার্কেট আবার নিচে চলে আসবে। লিকুইডিটি না থাকলে মার্কেট এখান থেকে উপরে চলে যাবে। এবং ভলাটিলিটি কি? ভলাটিলিটি হচ্ছে মার্কেটে যখন ভলাটিলিটি থাকে মার্কেট ভলাটিলিটি ট্রেন্ড তৈরি করে, আর লিকুইডিটি মার্কেটে লেভেল তৈরি করে। লিকুইডিটি থাকলে মার্কেটে লেভেল তৈরি হয়, যেখানে আমরা লেভেল ড্র করে রাখি। মার্কেট এখানে আসলে আমরা যখন আবার আপের জন্য ট্রেড করব, এখানে লিকুইডিটি থাকলেই এখান থেকে মার্কেট আপ আপে যাবে। আমি কথা না বাড়িয়ে আজকে আমি চলে যাচ্ছি। আজকে আমরা এই কোর্সে কি কি শিখব আমি ছোট্ট করে একটু বলে নিলাম। এই কোর্সে আমরা কি কি শিখব? আমরা শিখব এক নম্বরে, কারণ আমি অনেক অনেক জায়গায় দেখছি যেটা হচ্ছে মার্কেটে, আমি ফরেক্স মার্কেটের ক্লাস সব শেষ, অর্ধেক শেষ হয়ে যায়, শেখানোই হয় না যে আমি ট্রেডটা কিভাবে প্লেস করব।
আমি সব জানি মার্কেটের লিকুইডিটি, আমি মার্কেটের অর্ডার ব্লক অনেক কিছু জানি যে এখানে আসলে এখান থেকে আমি ট্রেড নিব, কীভাবে ট্রেডটা প্লেস করব, কোথায় ট্রেড প্লেস করব, কীভাবে ট্রেড প্লেস করতে হয়, আমার পিপ কত, পিপ কি, তারপরে আমার কত রেশিও নিতে হবে, এগুলো কিছুই শেখানো হয় না। আমরা প্রথমেই শিখব ফরেক্স মার্কেটে অ্যাকাউন্ট কীভাবে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। দুই নম্বরে শিখব অ্যাকাউন্ট খোলার পরেই আমি দেখাবো, প্রথমেই দেখাবো মার্কেটে আমরা ট্রেড কীভাবে এক্সিকিউট করব, অর্থাৎ অ্যাকাউন্ট করব কোন ব্রোকার, এবং আমি দুই নম্বর দেখাবো হচ্ছে ব্রোকার, কোন ব্রোকারটা আমরা সিলেক্ট করব। দুই নম্বর হচ্ছে ব্রোকার। তিন নম্বরে আমরা দেখব হচ্ছে কিভাবে ট্রেড এক্সিকিউট করা যায়, আমরা ট্রেড এক্সিকিউট কিভাবে আমরা করতে পারি, ট্রেড এক্সিকিউট আমরা কিভাবে করব। চার নম্বরে এরপরে আমরা আস্তে আস্তে মার্কেটে অ্যানালাইসিস শুরু করব। মার্কেটে অ্যানালাইসিস আমরা শুরু করব স্মার্ট মানি কনসেপ্ট, অর্থাৎ আমাদের থাকবে S M C, S M C এবং আইসিটি। আমরা এটাই মাস্টার ক্লাস করব, এসএমসি এবং আইসিটি। মার্কেট চলেই ফরেক্স মার্কেটে এসএমসি এবং আইসিটির জ্ঞান যদি আপনার না থাকে ফরেক্স মার্কেট থেকে প্রফিট করা সম্ভব না। এসএমসি এবং আইসিটি এটার উপরে আমরা বেশি গুরুত্ব দিব এবং একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখব। এর সাথে সাথে আমরা শিখব price action, smart money S M C, smart money concept এবং আইসিটি শিখব। এর সাথে সাথে শিখব আমরা প্রাইস অ্যাকশন, এর সাথে সাথে আমরা শিখব প্রাইস অ্যাকশন। প্রাইস অ্যাকশন আমরা যারা বাইনারি করছি তারা আমরা জানি, কিন্তু আমরা ফরেক্সে সেটা কীভাবে ইউজ করব। ফরেক্স মার্কেটে বাইনারিতে শুধু প্রাইস অ্যাকশনের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়, এসএমসি আইসিটি এগুলো গুরুত্ব দেওয়া হয় না, কারণ এগুলোর উপরে এগুলো হচ্ছে লং টার্ম ট্রেডের জন্য এই দুইটা, আর প্রাইস অ্যাকশন হচ্ছে শর্ট টার্ম ট্রেডের জন্য। কিন্তু আমরা এইটার সাথে আমরা এসএমসি অর্থাৎ প্রাইস অ্যাকশনটা অ্যাড করব, যে আমরা কীভাবে বুঝবো যে হ্যাঁ এখন এটা রিয়াল, এখান থেকে মার্কেট প্যাটার্ন তৈরি করছে, যেই প্যাটার্ন দেখে আমরা কীভাবে বুঝবো যে এখান থেকে হ্যাঁ মার্কেট এখন সত্যি আপে যাবে। কনফার্মেশনের জন্য আমার প্রাইস অ্যাকশন আমাদের লাগবে, প্রাইস অ্যাকশন। তাহলে আমাদের মূল জিনিস লাগবে হচ্ছে S M C, I C T, price action. এরপরে আমাদের লাগবে এখানেও বাইনারির মতো মানি ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট এবং রিস্ক ম্যানেজমেন্ট। এটা মানি ম্যানেজমেন্ট এবং রিস্ক ম্যানেজমেন্ট ছাড়া কখনো সফল ট্রেডার হওয়া সম্ভব না। আমাদের মানি এবং রিস্ক এটুকু ম্যানেজ করতেই হবে, ফরেক্স হোক হোক বাইনারি। এখন আরেকটা জিনিস হচ্ছে ফরেক্সে আমাদের একটা সুবিধা কি, আমরা একটা ট্রেড করলে আমাদের মিনিমাম রেশিও থাকে ওয়ান is to two, অর্থাৎ ওয়ান is to two জিনিসটা কি, আমরা যদি এক ডলার লস করি, আমি ট্রেড করলাম, আমার টার্গেট হচ্ছে আমি এক ডলার যদি লস করি, আমার টার্গেট হচ্ছে দুই ডলার আমি প্রফিট করব। হইলে এক ডলার লস হবে, না হয় আমার দুই ডলার প্রফিট হবে। হইলে পাঁচ ডলার লস হবে, না হয় আমার দশ ডলার প্রফিট হবে। আমি যদি পাঁচটা ট্রেড দশটা ট্রেড করি, দশটা দশটায় যদি পাঁচটা প্রফিট করি এবং পাঁচটা লস হয়, তাতে কী হবে আমার, ধরি আমি পাঁচ ডলার লস করলাম, পাঁচ ডলার করে আমি মাল্টিপল করলাম পাঁচ, পঁচিশ ডলার লস করলাম, আর পাঁচটা আমার প্রফিট হয়েছে, পাঁচটা প্রফিট হয়েছে পঞ্চাশ ডলার, তাতেও আমার পঁচিশ ডলার প্রফিট থাকবে। যদি আমার ফিফটি ফিফটি থাকে উইনিং রেশিও, তাতেও আমার টোয়েন্টি ফাইভ ডলার প্রফিট থাকবে। অতএব আমাদের মানি ম্যানেজমেন্ট এবং রিস্ক ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে। আমরা কতটুকু টাকা নিব, লেভারেজ কী, লেভারেজ কত কীভাবে নিব, অ্যাকাউন্ট কীভাবে খুলবো, আমরা আস্তে আস্তে আলো আলোচনা করব। আজকে আর বেশি আগাবো না, আমরা নেক্সট ক্লাসেই চলে যাব হচ্ছে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হবে, কীভাবে ট্রেড নিব এবং আমরা এসএমসি এবং ICT কনসেপ্টে আমরা চলে যাব। তো আপনারা, আমি আজকে আর বেশি আগা আগাবো না, আমি টেকনিক্যাল কোনো অ্যানালাইজ করবো না, ফান্ডামেন্টাল কোনো অ্যানালাইজ করবো না আজকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পিন পয়েন্ট ট্রেডিংয়ের সাথে থাকবেন। এবং নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, কীভাবে ট্রেড দিব সেটা শিখব এবং পরবর্তী ক্লাসে আমরা ICT এবং SMC Concept স্টার্ট করব। ওকে, তাহলে অতএব ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, পিন পয়েন্ট ট্রেডিংয়ের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।